রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন সবাই প্লিজ, একটু সবাই লাইভে যুক্ত হয়ে যায়। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই সবাই যারা যারা আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। বিশেষ করে কেউ ওয়াচিং এ বসে থাকবে না, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। সবাই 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 একটু ওয়াচিং এ বসে না থেকে কমেন্ট করি, সবাই একটু যুক্ত হয়ে যায় লাইভে। সবাই একটু চলে আসেন, চলে আসেন লাইভে, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো সাবু? আমার কি ক্লিয়ার দেখা যাচ্ছে? সাবু, আমার কি ক্লিয়ার দেখা যাচ্ছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? বলছি কি আমারে ক্লিয়ার দেখা যাচ্ছে? আজকে তো আরো গোলা গোলা দেখাচ্ছে কিরম জানি। আলহামদুলিল্লাহ ভাইয়া। কই কিছু খাইনি রে ভাই, আমি আমার নিজেরই গোলা গোলা দেখতেছি, ঠিক আছে? মোবাইলের অবস্থা তো বেশি কন্ডিশন ভালো না। সবাই একটু ট্যাপ ট্যাপ করে, যারা যারা আছেন সবাই একটু যুক্ত দেখতেছি ঠিকঠাক। আচ্ছা ঠিক আছে, সবাই একটু যুক্ত হয়ে যান, যারা যারা আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। ওয়াচিং এ বসে থেকে সবাই একটু কমেন্ট করে, সবাই সবাই যারা যারা আছেন সবাই। আমি আসাদুল ভাইকে দেখতে পাচ্ছি ওয়াচিং এ, শুনতেছি ঠিকঠাক। অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও, যারা যারা আছে একটু সবাই একটু মেনশন করেন, সবাই একটু মেনশন করে দাও, সবাই একটু মেনশন করে দাও।
না, রোজা না। ডেইলি লাইফকে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু মেনশন করেন, যারা যারা আছেন সবাই একটু মেনশন করেন, সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, যারা যারা আছেন সবাই। থট অফ সোহাদাকে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সাবু পারলে 10টা গ্রুপে শেয়ার করে দাও। তাসরিনের মামনি ওয়াসিকে কয়জন কি আছে দেখতি না, দেখি না। মেনশন হয়েছে, এই যে একজন দুইজন তিনজনে মেনশন হয়েছে, তিনজনে তো মেনশন হয়েছে। আচ্ছা ধন্যবাদ। ভালো না, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না। আমি তো ভাই সন্ধ্যা নাস্তা করি না।
পানি খাই, শুধু পানি খাই, আর কিছু খাই না। আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে, সবাই ভালো আছে। ওয়াচিকে বসে থেকে সবাই একটু কমেন্ট করেন, যারা যারা ওয়াচিকে বসে আছে সবাই একটু কমেন্ট করেন, ওয়াচিকে বসে থেকে সবাই একটু কমেন্ট করেন সবাই। কার আমার জানি না কি ক্যাপশন লিখছি, হয়তো ভুল হতে পারে। আমি কাউরে দেখতে পাচ্ছি না, ছয়জন কাউরে দেখি না, নেটের এত সমস্যা, আমি কাউরে দেখতে পাচ্ছি না। আমি শুধু তোমার কমেন্টে দেখতে পাচ্ছি, আর কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। এটা পরে হয়তো ওটা ভুল হয়ে যেতে পারে, খেয়াল করি নাই, ওটা পরে আবার ঠিক করা যাবে। দুপুরবেলা না, সন্ধ্যার আগে আগে খাইছি, মাগরিবের কিছু সময় আগে খাইছি। করল্লা ভাজি, আলু ভাজি, তারপর হচ্ছে কি জানি কলমি শাক ভাজি, শুধু ভাজি।
আজকে কেউ আসতেছে না, বুঝলাম না। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, যারা যারা আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই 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 একটু লাইভে যুক্ত হয়ে কমেন্ট করি। ওয়াচিং এ যারা বসে আছেন বসে থেকে সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু কমেন্ট করে এবং নতুন নতুন বন্ধু নিয়ে যাবেন। আমার এখানে দেখাচ্ছে বাড়ি কথা বলতেছে নাকি? আজকাল তো কাউরেই দেখি না। না, খাইনি। দেখি তুমি দেশে আসলে তারপরে খাওয়াইও, ঠিক আছে? দেখি কেমন লাগে। কে তুমি খাইছো? করল্লা সালাদ আমি কখনো খাইনি। তাই নাকি? মনে হয় ঘুমাচ্ছে। একটু ট্যাপ ট্যাপ করো তো দেখি ওয়াচিংটা বাড়ে নাকি, একটু ট্যাপ ট্যাপ করো দেখি। আমার দোকানের সামনে জ্যাম পড়ে গেছে, না জ্যাম পড়ে গেছে। এই দেখো হ্যাঁ, বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টি হয়েছে, দুপুরবেলা বৃষ্টি হয়েছে, সারাদিন আজকে মেঘলা মেঘলা। চাইনিজ কি পাক করছো? আমি প্রায় সময় করি করলা দিয়ে সালাদ। না, আমার করলা তেমন একটা বেশি কিনা হয় না, মাসে দেখা গেল দুই একবার, কারণ করলা তেমন একটা পছন্দ করি না। মাঝে মাঝে তোমার আপায় আনতে বলে, সেই জন্য করলা আনা পড়ে, না হলে আমি করলা তেমন একটা খাই না। আর তোমার আফা রান্না করলে ওইটা তিতে কম হয়, কিন্তু করলা এই যে কুচি কুচি করে আমি আলু ভাজি এগুলো সব আমি করছি, ওই শুধু ইয়ে করে দেয়, তো ওর হাতে রান্না তিতে হয় না আর কি। অনেকের করলাম করলা ভাজি করতে গেলেই তিতে হয়, প্রচুর পরিমাণে তিতে হয়। করলা তো না, উস্তে উস্তে। এই আলিশা হিয়া এতদিন পরে কিভাবে আসলো আমি তো বুঝলাম না। আলিশা, আলিশা আপা কেমন আছেন আপনি? হাই লিখেছেন, হাই, আপনি কেমন আছেন? মুরগি সেদ্ধ করে ভাজি করেছি, তাই তো আজকে খাওয়াটা সেই হবে, তাই না? আলিশা হিয়া মানে আপনি কেমন আছেন? কোথায় আছেন আপনি? কোথায় থাকেন? আপনার তো খুঁজে পাওয়া যায় না, কারণ কি? আপনার তো কোনো পোস্ট আমার সামনে আসে না। ফেসবুকে কাজ কাম করেন না নাকি?
রান্না তো ভালোই পারো, একদিন আসলে বাংলাদেশে আসলে রান্না করে খাওয়াবো আমাকে, ঠিক আছে? আমি আলিশা হিয়া মনিকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মনে হয় চলে গেছে, একটা কমেন্ট করে চলে গেছে। চলে গেছে মনে হয়, আলিশা মনে হয় একটা কমেন্ট করে চলে গেছে। আলহামদুলিল্লাহ, পেট ভরে খাওয়ার জন্য। লিখেছেন ইনশাআল্লাহ, পেট ভরে খেয়েছি। না না, আজকাল কোনো ওয়াচিং এ লোকই আসতেছে না, কি হলো? সবাই কি ঘুমায় গেছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, শেয়ার চিহ্ন দেখা যাচ্ছে। শিখবো আমি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি দেখতেছো না সাবু? কি দেখ আবার আমি কি দেখতেছো না? কি অবস্থা, বাসার সবাই কেমন আছে? শিখবো আমি, বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। যুক্ত হওয়া যায় না কেন মানে বুঝলাম না, সে আবার কি যুক্ত হওয়া যায় না কেন? ওয়ালাইকুম আসসালাম। আমার আমি না করা গেলে আর কি করা যাবে? শিখবো একটু মেনশন করে দাও, আর একটু মেনশন করে দাও।
বুঝলাম না কি যুক্ত হতে গেলে সব জায়গায় তালা মারা মারে, সে আবার কি? শিখবো আমি @topfans। কই গেল আজকে ওয়াচিং এর লোকজন? বুঝলাম না সবাই কই গেল। আব্দুল্লাহ ফেনীকে মেনশন করে দিয়েছেন। আমার আমি গেল কই? কেউ তো দেই দেই না। কি করে বলবো আমার ওখানে নেট দুর্বল নাকি, আমি কি করে বলবো? আমি তো প্রতিদিন এক নেট দিয়ে ইয়ে করি, প্রতিদিন এই এক ইয়ে একই জায়গায় একই নেট দিয়ে একই সিমের ইয়ে দিয়ে আমি লাইভ করি, এখন কি করে বলবো? ফারুক আজম মজুমদারকে মেনশন করে দিয়েছেন, কমেন্ট যাচ্ছে না, আমি আছি ভাইয়া। না কমেন্ট তো তোমার কমেন্ট তো দেখা যাচ্ছে।
না, কমেন্ট দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ লিখেছেন। আব্দুল্লাহর মারেটা মেনশন দাও দি, আব্দুল্লাহর মারে, আব্দুল্লাহর মালিক এটা মেনশন, আব্দুল্লাহর মম, আব্দুল্লাহর মম। আমার আমি লিখেছেন কেমন আছেন আপু, শিখবো আমি কে জিজ্ঞেস করেছেন, মাশাআল্লাহ লিখেছেন শিখবো আমি। আমার আমি লিখেছেন মাশাআল্লাহ, ভালোবাসা অবিরাম ইনশাআল্লাহ। চলছে গাড়ি যাত্রাবাড়ি। আমাদের আকরাম মামু চলে আইছেন, welcome লিখেছেন। আকরাম মামু আসসালামু আলাইকুম, আকরাম মামু কেমন আছেন? এনজয়, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আকরাম মামু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ মামু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? শিখবো আমি লিখেছেন মামা কেমন আছেন? আবুল কাশেমকে মেনশন করে দিয়েছেন, ভেরি নাইস। এমডি রোমান খানকে মেনশন করে দিয়েছেন। হিমেল এন্ড তাহেরা ব্লককে মেনশন করে দিয়েছেন। আচ্ছা, মামু লিখেছেন আমি ভালো আছি, খুব সুন্দর। মামু আছি আলহামদুলিল্লাহ, কোনো মতে পাইতে আছি। আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, তাই আল্লাহ শুকরিয়া আদায় করি। কথা বলতে গেলে কষ্ট হচ্ছে, নাকের ভিতরে সর্দি, মাথা ব্যথা সারাদিন, বাসারও সবাই আবার দেখতেছে অসুস্থ হয়ে পড়তেছে, ওয়াইফও অসুস্থ, আবার আজকের থেকে অসুস্থ লাগতেছে তার, জানি না কারেন্ট ছিল না। হিমেল তাহেরা ব্লগ, আপনি তো আপনাদের দোয়ায় ভালো আছে, দোয়া করি মামু সবাই যেন ভালো থাকে। শাহিদ মোল্লাকে মেনশন করে দিয়েছেন।
দিদি সেরাকে মেনশন করে দিয়েছেন। আবার আমি আসসালামু আলাইকুম, শিখবো আমি। সুলতান লাইফ স্টাইল ব্লগিং, আব্দুল্লাহর মমকে একটু মেনশন করে দিয়েছ। বড় আপু কেমন আছেন? শিখবো আমি। পারভেজ ব্লকে পারভিন ব্লকে মেনশন করে দেন। তাহিয়া কেমন আছে আপু? তাহিয়া আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক আছে। বাসায় কারেন্ট থাকে না, বাসায় কারেন্ট ছিল না, বাসায় হয়তো কারেন্টে বিরক্ত করতেছে। আকরাম বাবু লিখেছেন ওকে ইয়স। অনেক অনেক শুভেচ্ছা। আকরাম বাবু লিখেছেন লাভ জমজমাট, শিখবো আমি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেঘের মায়া, মেঘের মায়াকে মেনশন করে দিয়েছেন, লাভ দিয়েছে। আকরাম বাবু যদি পারে একটু মেনশন করেন, আকরাম বাবু একটু মেনশন করেন, শুভকামনা, শিখবো।